বাংলাদেশের অন্যতম ইসলামী ব্যক্তিত্ব, পীর ও ধর্ম সংস্কারক ছিলেন, যিনি সংক্ষেপে কায়েদ সাহেব হুজুর নামে পরিচিত। তিনি ঝালকাঠি জেলার এমনকি পুরো বাংলাদেশের মধ্যে অন্যতম ধর্ম ও সমাজ সংস্কারক। তিনি নেছারাবাদ দরবার শরীফ প্রতিষ্ঠা করেছেন। তিনি ১৯৫৬ সালে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এছাড়াও তিনি মুসলিম ঐক্যের জন্য বাংলাদেশে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিমিন নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছেন। আজিজুর রহমান কায়েদ ১৯১৩ সালে ঝালকাঠি জেলার বাসন্দা অর্থাৎ বর্তমান নেছারাবাদ গ্রাম নামে প্রতিষ্ঠিত এই গ্রামে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মফিজুর রহমান, তিনি বাহাদুরপুর দরবারের খলিফা ছিলেন। আজিজুর রহমান কায়েদ নেছারাবাদ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নামের শেষে নেছারাবাদ শব্দটি যুক্ত হয়েছে। কায়েদ সাহেব শিক্ষাগত পেশা তিনি তার কর্মজীবন প্রবেশ করেন ১৯৪২ সাল থেকে ১৯৬৭ সাল পর্যন্ত টানা ২৫ বছর তিনি দা সারসিনা দারুসসুন্নাত আলিয়া মাদ্রাসার শিক্ষাগত ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন। তিনি দক্ষিণ বাংলার একজন পীর ছিলেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করবে এই মহতি ব্যক্তি, এই পীর কামিলের মাজার সমূহ দেখানোর চেষ্টা করব এবং তার প্রতিষ্ঠিত মাদ্রাসার কিছু ভিডিও অর্থাৎ এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মাওলানা আজিজুর রহমান কায়েদ নেছারাবাদের কবর অর্থাৎ মাজার সমূহ এক নজরে দেখে নিন।
তাম আউলিয়া কিরাম, পীর মাশায়েখ, বুজুর্গ, অনেকে মুতাওয়া নুজাবা আবদাল আখিয়ার যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাত দিয়ে বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, হাজিরান আমাদের যাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে সেখানে কবরের সহিত আল্লাহ প্রত্যেকের রূহ মুবারককে হাত দিয়ে বকশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার বন্ধুর মাজারের পাশে আমরা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আপনার বন্ধুর উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে, আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের নেক মাকাসিদ পূরণ করে নেন। ইয়া আল্লাহ, যে যে নেক মাকাসিদ উপস্থিত হয়েছে, আল্লাহ যে যার সমস্যা নিয়ে উপস্থিত হয়েছে প্রত্যেকের সমস্যাকে সমাধান করে দেন। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ নিয়ে উপস্থিত হয়েছে, আল্লাহ আপনি প্রত্যেকের সেবায় আজলা কামেলা নসিব করে দেন। ইয়া আল্লাহ, আমার ভাইদেরকে আপনি কবুল আর মঞ্জুর। আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একসাথে বসে।
নেছারাবাদের দরবার শরীফের মাজার সমূহ সম্পর্কে কিছু কথা। এর আগে আমি আরও কয়েকটি ভিডিও প্রকাশ করেছি, অর্থাৎ ছারছীনা দরবার শরীফ, চরমোনাই দরবার শরীফের পীরের মাজার দেখিয়েছি, কিন্তু সেখান থেকে এই মাজারটি একটু ভিন্ন, অর্থাৎ এই কমপ্লেক্সের ভিতরে এই মাজারটা তৈরি করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা মাজারই এই তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের মাঝেই রয়েছে, কিন্তু এই মাজারটি একটু ভিন্ন। দেখেন এখানে কবর রয়েছে মাত্র দুইটা, অর্থাৎ তার এবং তার স্ত্রী কিংবা তার কোনো গুণগ্রাহী, এটা যে কার কবর সেটা জানি না, তবে এই কবরগুলো একেবারে সিম্পলভাবে রয়েছে। দেখেন এখানে কোনো কারুকাজ মণ্ডিত নয়, এখানে কিছু নাই, কিন্তু এখানে একটি অপশন করে রেখেছে, এখানে সবাই দোয়া করতে পারবে, অনেক কিছু করতে পারবে, কিন্তু এখানে কোনো কিছু করা যাবে না। দেখেন এখানে পাশে অনেকগুলো কোরআন শরীফ রয়েছে, এখানে প্রতিদিন সকালে ছাত্ররা এখানে আসে কোরআন শরীফ পাঠ করেন। এছাড়া এই মাদ্রাসায় প্রায় 5 থেকে 10 হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করেন, তাদের ভরণ পোষণ সবকিছু এই প্রতিষ্ঠান বেয়ার করে থাকেন। কায়েদ সাহেব জীবনের অনবদ্য প্রচেষ্টা ছিল এদেশের সকল মুসলমানকে একত্রিত করা। তিনি সবাইকে ঐক্যবদ্ধ করার অপূর্ব এক সূত্র আবিষ্কার করেছেন, সেটা হলো আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, এবং অর্থ হচ্ছে মৈত্রনিক সহ ঐক্য। তার এই মতবাদ সেই সময় বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। মৈত্রনিক সহ ঐক্য আহ্বান সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি গঠন করেছিলেন জামিয়াতুল মুসলিমিন নামে একটি সংগঠন। 1997 সালে তার উদ্যোগে বাংলাদেশের সর্বপ্রথম সর্বদলীয় ইসলামী সম্মেলন আয়োজন করা হয় ঝালকাঠিতে। মূলত এই ঐক্য সম্মেলন ছিল 1952-1970 সালের পশ্চিম বাংলার স্বাধীনতাকামী মানুষের ঐক্যের ডাকে ধারাবাহিকতা চূড়ান্ত রূপ। তিনি শিক্ষকতা থেকে অবসর নেওয়ার পর দক্ষিণাঞ্চলে কয়েক শত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। নারী সমাজের উন্নয়নের জন্য তিনি অবদান রেখেছেন। তার নিজ বাড়িতে প্রতিষ্ঠিত কামিল মাদ্রাসা অর্থাৎ ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা তিনি বহুমুখী কমপ্লেক্সে পরিণত করেছেন। 42টি অঙ্গ প্রতিষ্ঠানে এবং বহুমুখী কমপ্লেক্স অন্তর্ভুক্ত রয়েছেন। আপনি দেখবেন বাংলাদেশে অনেক পীরের মাজার আছে, সেগুলো এমনভাবে সাজিয়েছেন যে ওখানে ধর্ম ব্যবসা চলে, কিন্তু দেখেন এখানে সিম্পল, এখানে কিন্তু সরকারি কোনো অনুদান আসে না, সরকারি কোনো কিছু আসে না। এই যে মানুষের দান সদকা, এই যে 10 ফান্ডের নাম শুনেছেন, 10 ফান্ড থেকে যে প্রতিদিন যে টাকা ওঠে, এই টাকার বিনিময়ে এসব প্রতিষ্ঠানগুলো চলে। এখানে 5 থেকে 10 হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করেন, তাদের ভরণ পোষণ, তাদের সব কিছু দেওয়া হয়। অর্থাৎ এখানে ছাত্রদের কাছ থেকে কিছু টাকা নেওয়া হয়, কিন্তু একেবারে যে ফ্রিতে পড়ানো হয় তা না, কিন্তু যে টাকা নেওয়া হয় সেটা একেবারে নগণ্য পরিমাণ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।